দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার দেখছেন। এগুলো সবগুলো আসলে উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল ৬ ডিসেম্বর 2022 মঙ্গলবার। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে 8টা।
আজকে ৮টা। আগের গুলোতে চলে গেল।
আগের চলে গেল
আচ্ছা, ওগুলো কোথায় গেল?
ঢাকা, কি জায়গাটার নাম বললো মানে ঢাকায় আর কি।
মানে ঢাকায়। আচ্ছা, তাহলে আজকে টোটাল এই ৮টা নিয়ে উপস্থিত হয়েছেন। এই ৮টা একই সাইজের, প্রায় মোটামুটি একই সাইজের, 19-20 আর কি। আচ্ছা ভাই, আমরা একটু শুরুতেই রেটটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন?
এটা আজকে 37.5 ভাই, 37,500, 8টা 500 করে গড়ে।
37,500, মানে টোটাল ৮টা হচ্ছে 37,500 করে গড়ে রেট। আচ্ছা, আমরা এখন আসি। আচ্ছা, এই যে প্রথমে দেখি আমরা, এটা হচ্ছে প্রথম নাম্বার। তা আমাদের একটু সুস্পষ্টভাবে দেখাবেন, চামড়া টেনে টেনে দেখাবেন।
প্রথম নম্বর এটা। হুম হুম প্রথম।
এটা হচ্ছে প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। দেখি আমরা এই পাশে থেকে দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা তো 42-43 গরু ভাই।
এটা 42-43 গরু, মানে হাটে নিয়ে গেলে, না হাটে নিয়ে গেলে তো আপনাদের এক্সট্রা খরচা হয়, ট্রাক ভাড়া লাগে আপনাদের, রাখাল খরচ লাগে।
হ্যাঁ, এটা ভাই। হ্যাঁ, 42। হ্যাঁ, খরচা আছে। হ্যাঁ, রাখারও খরচা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গরু আপনি যখন হাটে নিয়ে যান আনুমানিক কত টাকার মতো খরচা হয় আপনাদের, মানে গড়ে একটা গরুতে?
গড়ে মানে 400-500 টাকা খরচ হয় ভাই, খরচ হয় নিয়ে যেতে।
400-500 টাকা খরচ হাটে নিয়ে যেতে। আবার যদি ব্যাক আসে তখন আরও 400-500 টাকা খরচা।
হ্যাঁ, আরও খরচ,
তারপরে আবার যিনি কিনবে ওনারও তো 500-400 টাকা লেখনি দিতে হয়, খরচা হয়, হ্যাঁ গাড়ি ভাড়া আছে।
ওনারও খরচ, ওনারও 400 টাকা লেখা নেই, তারপর গাড়ি ভাড়া আছে। হুম
তো সেক্ষেত্রে যদি আপনি চিপ রেটে দেন, যিনারা কিনবে ওনারও লাভ, আপনিও হয়রানি থেকে মুক্ত হচ্ছেন।
হুম হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার, তাহলে 37,500 করে।
এটা প্রথম 37,500।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার।
এটা 2 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। দেখি আমরা এই পাশে, এ পাশ থেকে সুস্থ সবল।
সব সুস্থ ভাই।
এটা হচ্ছে 2 নাম্বার, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর। এটা
আচ্ছা, একটু চামড়াটা টেনে টেনে দেখান তো ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
এই তোমার
এই যে এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এইগুলো এক একটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা ভাই 13-14 মাস শুরু হবে, 14 মাস হবে।
13 থেকে 14 মাসের মতো বয়স হতে পারে।
হুম
আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর ভাই।
দেখি আমরা এই পাশে একটু সরাই দেন দেখি।
এই যে এটা হচ্ছে 4 নাম্বার। এটাও তো একই রকম হতে পারে বয়স, না?
4 নম্বর একই ভাই, একই একই।
একই বয়স হতে পারে। 4 নাম্বার, চামড়া তো ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা, পা কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাথা ছোট আছে।
হ্যাঁ, চামড়া ঢিল ঢাল, কোনো খুঁত নেবে, কোনো খুঁত নেই। হুম
আচ্ছা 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 ভাই, আমাদের একটা তথ্য দেন তো, অনেকেই তো কিনতে চায়, তো হয়তো বা অনেকের এক্সপিরিয়েন্স নাই, তো এই গরুগুলো আসলে লং টাইম রাখা ভালো হবে নাকি শর্ট টাইম, মানে 3 মাস রাখা ভালো হবে নাকি?
হুম এটা যদি খাই খিলে যায় 3 মাসে ভরে যাবে ভাই।
হ্যাঁ, মানে 3 মাসে ভরে যাবে, নাহলে 6 মাস লাগবে।
হ্যাঁ, আর না হলে ভাই 6 মাস লাগবে, 6 মাস লাগবে। আর খাই দিলে 3 মাস হবে।
তাহলে মোটামুটি যেহেতু আপনারা খামার করেন প্লাস বিক্রি করেন, আপনার কাছে কি মনে হয় যে এগুলো কত মাস রাখলে ভালো?
হুম, এটা 3 মাস হয়ে যাবে, হয়ে যাবে, আবার আবার নিতে পারবে।
মানে 3 মাসে মোটামুটি সাইজে চলে আসবে, তখন এটা অল্টারনেট করে আবার কিনবে, রাউন্ড করে এভাবে চললে মোটামুটি ভালো নাকি সব থেকে?
হুম, বছরে 4 বার গরু পাল্টা যাবে ভাই।
4বার পাল্টানো যায়।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 4 নাম্বার।
4 নম্বর।
আমরা এখন দেখি 5 নাম্বার।
5 নম্বর এটা
এই যে 5 নাম্বার, সবই তো প্রায় একই রকম, একই।
একই ভাই, একই।
5 নাম্বার এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এগুলো প্রত্যেকটা রেট হচ্ছে 37,500 করে,
37.5, 550।
37,500। এটা হচ্ছে 5 নাম্বার। একটু চামড়াটা টেনে টেনে দেখান তো আমাদের, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখে চামড়া।
আচ্ছা, পা মোটা আছে।
হুম,
আচ্ছা, একটা গরু যখন কিনবে বাজারে তখন তার কোন কোন বিষয়গুলো দেখে কিনতে হবে ভাই?
এ মাথা খাটো দেখে, হ্যাঁ, আর ঠ্যাং মোটা দেখে, পা মোটা, চামড়া ঢিল ঢাল দেখে, ঢিল ঢাল বেশি বাড়তি হবে আর কি, বাড়তি হবে।
মাথাটা ছোট হইতে হবে, পা মোটা, আর তারপরে চামড়াটাও একটু দেখতে হবে। চামড়া ঢিলা ঢালা হলে গরুটা বেশি বেশি বাড়তি হবে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা। আচ্ছা, এটা তাহলে হলো 5 নাম্বার। আমরা চলে আসি এখন 6 নাম্বার।
4 নম্বর, 6 নম্বর এটা।
এই যে 6 নাম্বার, এই যে এটা হচ্ছে 6 নাম্বার। এটা বয়স আনুমানিক 13-14 মাস হবে না?
এটা একই বেশ।
13 থেকে 14 মাস। আচ্ছা, তো এইগুলো আপনাদের কালেক্ট করা মূলত কোথা থেকে ভাই? আপনারা ম্যাক্সিমাম গ্রাম অঞ্চল থেকে আপনারা সংগ্রহ করেন, আর গ্রাম অঞ্চল থেকে কিনতে গেলে তো একটু চিপ রেটে কেনা যায় নাকি?
গ্রাম থেকে, কার গ্রাম থেকে, গ্রামে। হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে হলো কয় নাম্বার?
6 নম্বর,
6 নাম্বার। আচ্ছা, একটু চামড়াটা দেখি আমরা। চামড়া ঢিলা ঢালা আছে, এই যে পাটা, পা মাথা বেশ সুন্দর আছে, 6 নাম্বার।
6 নম্বর এটা, 7 নম্বর এটা।
আচ্ছা, আসেন আমরা এখন 7 নাম্বারে দেখি। এটা তো দেখছি বেশি একটু বড় সড়ো।
হুম,
এই যে এটা 7 নাম্বার। আচ্ছা, এটা 7 নাম্বার। সব তো সুস্থ সবল।
সব সুস্থ ভাই, সব সুস্থ।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, পাতলা পাতলা আছে।
এই চামড়া ঢিলা ঢালা আছে, সব সুস্থ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার।
সর্বশেষ এটা 8 নম্বর, এটা করস ভাই, এটা করস,
এটা ক্রস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার। এটা সবার থেকে তো বড়, এটাই বেশি।
সবার থেকে বড় এটা, চামড়াও পাতলা,
আচ্ছা, এটা চামড়া অনেক ঢিলা ঢালা, এগুলো বাড়তি হবে ভালো না?
এটা বাড়তি হবে।
বাড়তি হবে। এটা হচ্ছে লাস্ট 8 নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে পছন্দ হলে কিভাবে নেবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
01722 659 280 0 পাওয়া যাবে।
01722 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই, আমরা পুঙ্খানুপুঙ্খরূপভাবে আমরা শেষ থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সর্বশেষ ৮ নাম্বার, এটা হচ্ছে ৮ নাম্বার। তারপর সেটা এটা হচ্ছে ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা হচ্ছে ৫ নাম্বার,
5 নম্বর এটা।
এটা ৪ নাম্বার। ওটাকে এ পাশে ঠেলে দেন তো, আমরা একটু দেখি।
ওই
এটা হচ্ছে ৩ নাম্বার,
গরু কোদলটা আনতে পারে, কোদলটা
এটা হচ্ছে ২ নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
টাইম।